সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চাঁদপুর পৌরসভার তেরো নং ওয়ার্ডস্থ দক্ষিণ তরপচণ্ডী এলাকার দেওয়ান বাড়িতে। আর আরেকটু সহজভাবে এটি চিনবেন যে যেটি চাঁদপুর রায়পুর সড়কের যেই ব্রিজ রয়েছে, এই ব্রিজের গোড়া সংলগ্ন যে দেওয়ান বাড়ি, সেই দেওয়ান বাড়িতে রয়েছে এই দেওয়ান এগ্রো ফার্ম। আমরা খবর নিয়ে জানতে পেরেছি যে এই ফার্মে দেশীয় জাতের বিভিন্ন দেশীয় জাতের অনেক মোটা তাজা গরু রয়েছে। আপনারা আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে অনেক চমৎকার গরুগুলো কিন্তু এইসব যে কটি গরু রয়েছে এগুলো কিন্তু বিভিন্ন জাতের গরু। এই ফার্মের লোকজন জানিয়েছেন যে তারা এই গরুগুলো একদম ছোট থেকে বাছুর থেকে তারা দেশীয় খাবার খাইয়ে একদম দেশীয় প্রক্রিয়ায় সেগুলোকে মোটা তাজা করে তুলেছেন। দর্শক, আমরা এখন এই ফার্মের যে দায়িত্ব রয়েছে তার কাছ থেকে কথা বলে জানবো যে এখানে কি কি জাতের গরু রয়েছে এবং সেগুলোকে কি খাবার খাইয়ে এভাবে মোটা তাজা করা হয়েছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হলো আফজাল দেওয়ান, আমার বাড়ি হলো দক্ষিণ তরফচন্ডী ওয়ারলেস মুন্সিবাড়ি দেওয়ান বাড়ি।
আচ্ছা,
তো এই ফার্মটা দীর্ঘ আমি ছয় বছর ইয়া করতেছি। প্রতি বছরই কোরবানি উপলক্ষে আমার আটটা দশটা এরকম গরু থাকে, দেশীয় জাতের গরু, সাইওয়াল জাতের গরু। এবার একটা করস ব্রাহ্মা আনছি, হলস্টিন ফ্রিজিয়ান আছে, মোট আপাতত চার জাতের গরু আছে এখানে, চার জাতের।
তাহলে কয়টি জাতের গরু এখানে আছে মোট? চার জাতের গরু। এগুলো সবগুলো কি দেশীয় জাতের?
এখানে সবগুলোই দেশীয় জাতের। আর আমাদের সম্পূর্ণ দেশীয় খাবার খাবি আমরা, এগুলা মোটা তাজা করতেছি। আমাদের খাবার আছে, খের আছে, বিশেষ হলো আমাদের সাইলেস, ভুট্টার সাইলেস, যেটা একদম প্রাকৃতিক, কোনো হরমোন বা কোনো স্টেরয়েড ব্যবহার করা লাগে না। সাইলেসটা খাবাইলে গরু প্রতিনিয়তই বাড়ে আর এগুলো খায়ও ভালো সাইলেস খাবারটা। তাই আমাদের খৈল আছে, বুসি আছে, রাব আছে, এগুলো আমরা খাবিয়ে লালন পালন করি। এই গরুগুলো,
আচ্ছা, যে গরুটা আছে, এই যে এই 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 গরুটার দাম, এই এই যে আমি যেটা ধরেছি, এই গরুটার দাম কত কত?
এই গরুটা আমাদের চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, একটু এদিক ফিরো, এদিক। হ্যাঁ,
আলোচনা হয়তো আংশিক কিছু কমতে পারে,
মানে আলোচনা সাপেক্ষে, মানে আলোচনা সাপেক্ষে মানে এই তিন লক্ষ বিশের থেকে হয়তো কিছু কমানো যাবে।
কমানো যাবে। তবে পিছনের গরুটাও আমাদের সেম ওজনের, কালারটা একটু অন্যরকম, এটার চাইতে ডিফারেন্ট।
আর এই পিছনে যেই কটা মানে, হুম,
এটাও আমাদের তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। তারপরে আছে একদম অরিজিনাল শাহিওয়াল ব্ল্যাক কালারের, হ্যাঁ, ওইটা আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি, তিন নাম্বারটা।
আচ্ছা, এটা কি এই তিন নম্বরটা? আচ্ছা
আর আমাদের চার নাম্বার পাঁচ নাম্বারটা এগুলো কাস্টমারের দেখছে, এগুলো হয়তো আজকে ইয়ে হয়ে দেব। পরে আবার একটা হলস্টিন ফ্রিজিয়ান আছে, ওই গরুটা অনেক ভালো, ওটা হলো সাড়ে সাত মণ আমাদের কষের হিসাবে আর কি কোরবানি।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার এইখানে যেই কয়টা গরু আছে, এখানে সবচেয়ে বড় গরু কোনটা?
এই দুইটা, এইটা।
এটা আর ওইটা না?
তারপরে তিন নাম্বারটা, এটা হলো অরিজিনাল দেশি জাতের গরু, এটা হলো করস ব্রাহ্মা।
এটা কি জাতের গরু? আর ওইটা?
তারপরে তিন নম্বরটা অরিজিনাল শাহিওয়াল গরু। আপনি ওই গরুটা ভালো করে দেখলে বুঝতে পারবেন, ওটার নাভি কম্বল খুবই উন্নত আর খুবই ভালো।
আচ্ছা, সর্বোচ্চ এবং সর্বনিম্ন যেটা, এই কত থেকে কতর মধ্যে রয়েছে?
সর্বোচ্চ তিন লক্ষ বিশ হাজার টাকা আর সর্বনিম্ন এক লক্ষ পনেরো হাজার টাকা। আমার আটটা গরু ছিল, দুইটা বিক্রি করছি, এখনো ছয়টা আছে।
আচ্ছা, কেউ যদি তোমাদের কাছ থেকে যদি দেশীয় এই গরুগুলো ক্রয় করতে চায়, তাদের উদ্দেশ্যে তোমার নাম্বারটা একটু বলে দাও।
এবং তোমাদের ঠিকানাটা বলো যে কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হলো ওয়ারলেস মুন্সিবাড়ি, শেখেরহাটের রোড, দক্ষিণ তরফচণ্ডী, দেওয়ানবাড়ি। এখানে মিন্টুর দেওয়ান বললেই সবাই চিনে। এখানে আমার নাম হলো আফজাল দেওয়ান। আমার mobile number zero one seven zero three zero five three six two seven. আর যারা গরু লাগে এই নাম্বারে যোগাযোগ করলে ন্যূনতম প্রাইসে, আমাদের কোনো দাম বেশি না, একদম গোস্তের হিসাবে আমাদের, আমরা বেশি দাম চাই না, কম দামি গরু বিক্রি করি সবসময়, প্রতি বছরই আমার গরু থাকে।
আচ্ছা ঠিক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক চমৎকার কিন্তু গরুগুলো। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, কিন্তু আমি সরাসরি কিন্তু এই গরুগুলো এখানে এসে দেখেছি, খুবই চমৎকার এই গরুগুলো। যে দেখবে আশা করি যে অনেকেই কোরবানির জন্য কিন্তু এই দেশীয় গরুগুলো পছন্দ করবেন। তো দর্শক, আপনারা এই পবিত্র কোরবানি ঈদে ভালো মানের এবং দেশীয় জাতের গরু কোরবানি দিতে চাইলে আপনারা আজই চলে আসতে পারেন চাঁদপুর পৌরসভার তেরো নং ওয়ার্ডস্থ এই দেওয়ান এগ্রো ফার্মে। আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে তাদের সাথে যোগাযোগ করার আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই দেশীয় জাতের গরুগুলো ক্রয় করতে পারেন।